মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশ উপেক্ষা, নিজের বাড়িতে বসে জিও ট্যাগ প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন জীবিকা শখী। ধলছড়া জিপিতে প্রধানমন্ত্রী আবাস যোজনার জিও ট্যাগ থেকে বঞ্চিত প্রকৃত হিতাধিকারী। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার নির্দেশকে উপেক্ষা করে আত্মসহায়ক দলের জীবিকা শখী স্বপ্নাধর দেব নিজের বাড়িতে বসে জিও ট্যাগ প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন। নিয়ম অনুযায়ী সংশ্লিষ্ট আধিকারিকদের সুবিধাভোগীদের বাড়িতে গিয়ে জিও ট্যাগ করতে হয়, কিন্তু তা না করে বেআইনিভাবে নিজের বাড়িতে বসেই জীবিকা শখী এই কার্যক্রম চালাচ্ছেন। এর ফলে প্রকৃত হিতাধিকারীরা সরকারি সুবিধা থেকে বঞ্চিত হচ্ছেন এবং চরম হয়রানির শিকার হচ্ছেন দরিদ্র অসহায় পরিবারগুলো। শুক্রবার এই ঘটনার প্রতিবাদে এলাকাবাসী নারী পুরুষ নির্বিশেষে সংবাদ মাধ্যমের সামনে একত্রিত হয়ে তাদের ক্ষোভ প্রকাশ করেন। তারা অভিযোগ করেন, প্রশাসনের নজরদারির অভাবের সুযোগ নিয়ে জীবিকা শখী নিজের ইচ্ছে মতো এই গুরুত্বপূর্ণ প্রক্রিয়াটি পরিচালনা করছেন, যা সম্পূর্ণ বেআইনি। অবিলম্বে বিষয়টি সঠিকভাবে তদন্ত করে ধলছড়া জিপি এলাকায় পুনরায় প্রধানমন্ত্রী আবাস যোজনা জিও ট্যাগ করার দাবি জানিয়েছেন গ্রামবাসীরা। পাশাপাশি অভিযুক্ত জীবিকা শখী স্বপ্নাধর দেবকে অন্যত্র স্থানান্তরিত করার দাবি জানিয়ে শুক্রবার কালাইন ডেভেলপমেন্ট ব্লকের বিডিওর হাতে একটি স্মারকপত্র তুলে দেন তারা।
যারার ফাঁকা বাড়ি আছে, যারার ফাঁকা ঘর আছে তারা পাইছে। আর জিনিয়ান যারা ঘর নাই, দরজা নাই, মাটির তলে একবার হামার দশ ভাঙ্গে পড়ে, এর বাদে ঘর বানাইতে পারে না, এরার চিন্তা নাই, এরা এরা আইলে কোনো চান্সও পায় না। আর রাত
না না, এখানে এখানেও আজকে অত সব মানুষ এখানে জড়ো হয়েছেন কিতা লাগিয়া?
আজকে এখানে অত সব মানুষ জড়ো হয়েছেন যেন কইছেন জিয়ার টেস্ট আজকে ওখান হইব গাঁৱৰ কিছু মানুষের।
তান বাড়িতে হইতো?
হ্যাঁ, তান বাড়ি সাতটার সময় আওয়া লাগে কইয়া দিছে।
দুজন লইয়া আইছি, আবার পরে তান গরো জিওটেক হইছে, ওয়ার পরে আমার পরিবারে আমি অন্য গাড়ি রিজার্ভ করাইয়া আনাইছি।
খার গরো জিওটেক হইছে?
ও দিদির নাম জানি না, ও তো ঘর স্বপ্না দিদির ঘর
তার নাম কিটা? স্বপ্না। স্বপ্না, স্বপ্না দিদি।
আচ্ছা।
তান স্বামীয়ে লইছেন। স্বপ্না দিদিয়ে কইছেন লইলাও, তারা দুইজন মানুষ আইছে কষ্ট করে লইলাও, তান জামাইয়ে লইছেন পরশু দিন।
পরশু দিন হয়েছে শুনি আর কি, আমরা আজকে আইছি যে বড় ওর হিসাবে ও।
আর আজকেও তো জানিয়া আইছি।
ও গরুর হিসাবে আমরা আজকেও আছি।
নমস্কার, আমরা ধলছড়া জিপির বাসিন্দা। অনেক দুঃখের সঙ্গে বলিতেছি যে বিগত পঁচিশ তারিখ থেকে আমাদের জিপিতে জিওটেক শুরু হয়েছে। যখন পঁচিশ তারিখ জিওটেক শুরু হওয়ার পর আমি একটা লিস্ট পেয়েছি যে আমাদের জিপিতে যে জীবিকা সখীকে দায়িত্ব দেওয়া হয়েছে। আমি ওনার সঙ্গে ফোনে যোগাযোগ করে ওনার বাসাতে যাই, যাওয়ার পরে ওনার সঙ্গে আলাপ করে যে আপনি ঘরে ঘরে গিয়ে জিওটেকটা করুন। তখন উনি বললেন, না, আমি আমার ঘরে বসে করবো, সেটা আমাকে বিডিও স্যার অনুমতি দিয়েছে।
তারপর ওনার সঙ্গে কথা বলতে গিয়ে আমি বিডিও স্যারকে ফোন করি, ওনার ঘরে বসি। বিডিও স্যার ফোন করার সঙ্গে সঙ্গে বিডিও স্যার বলেন উনি বলেননি, এবং উনি আমাদের সঙ্গে যোগাযোগ করে প্রত্যেকটা ঘরে ঘরে গিয়ে জিওটেক করেন। তারপর ওনার স্বামী কোথা থেকে এসে আমাকে আক্রমণাত্মক করে আমাকে গালিগালাজ।
জীবিকা সখীর নাম কি?
জীবিকা জীবিকা সখীর নাম স্বপ্নাধর দেব।
স্বপ্নাধর
ওনার স্বামী এবং ওনার ছেলে অনেক খারাপ ব্যবহার করেছে আমার সঙ্গে। শুধু আমার সঙ্গে নয়, এই এলাকার যতই গণ্যমান্য ব্যক্তিরা ওনার সঙ্গে যোগাযোগ করেছেন সবার সঙ্গে উনি খারাপ ব্যবহার করেছে। অতএব আমরা সেই বিষয় নিয়ে আমরা বর্তমান বিডিও স্যারকেও একটা মেমোরেন্ডাম দিয়েছি, আজকেও দিনেও আমরা আরেকটি মেমোরেন্ডাম নিয়ে যাব। উনি রাত্রে বারোটার সময় মানুষের ঘরে এসে জিওটেক করে যান। ওনার ঘরে সবাইকে ডেকে নিয়ে কিছুটা পয়সার বিনিময়ে ওনার ঘরে মানুষকে ডেকে নিয়ে ওনার ঘরে প্রায় ছয়শো থেকে সাতশো মানুষকে ওনার ঘরে ডেকে নিয়ে ফটো উঠিয়ে জিওটেক করে ছেড়ে দিচ্ছেন, বলছেন হয়ে যাবে। সেটা আমরা বুঝতে পারছি না যে বর্তমান সরকারের কাছে আমরা সেটা জানতে চাই যে একজন জীবিকা সখীকে দায়িত্ব দেওয়ার পর কি ওনার ঘরে গিয়ে জিওটেক করলেই কি হয়ে যায়? যদি সেরকম হয় তাহলে তো সাধারণ গরিব মানুষগুলো সেই ইন্দিরা প্রধানমন্ত্রী আবাস যোজনা থেকে বঞ্চিত হবেন। আপনারা তাই যে জিওটেকগুলো করছে, আপনারা এটাকে সঠিক তদন্ত করে দেখুন যে অনেক দরিদ্র মানুষ এখানে উপস্থিত আছেন, অনেক দরিদ্র মানুষ তারা এখনো জিওটেক হইছে না, পাকার ঘর যারা আছে তারা জিওটেক হয়ে গেছে। আপনারা এটা সঠিক যদি তদন্ত করুন আর তাই মোবাইলটা যদি চেক করেন তো পাই যাবা কতটা মানুষ জেনুইন এখানে তাই করে জিওটেক হয়েছে আর কতজন আনজেনুইন। যারা অটো রিজার্ভ করতে পারেন না, যারা কাছে পয়সা নাই, যারা তাই বাড়ি যেতে পারেন না, তারা এই জিওটেক থেকে বঞ্চিত। আর সেটা যদি প্রমাণ চান আপনারা নিজে খুদ বিভাগীয় কর্তৃপক্ষ থেকে মানুষ পাঠায় এটা প্রমাণ আপনারা পাইবা। প্রত্যেকটা গরিব মানুষ এখনো এই জিওটেক থেকে বঞ্চিত। Up to Orinchara, Dalchhara part one, Goragram, গড়ের ভিতর এখনও তাই এই এই জায়গার মাটিতে এখনো পাড়া মারছে না ইয়া। তাই কীভাবে এখানের মানুষের জিওটেক করা হইলো, আমি এটাই মানে আমরা কল্পনার বাইরে এই জিনিসটা কি।
বাসিন্দা। গত পরশু দিন রাত্রে আমরা যে জীবিকা শহীদ দেওয়া হয়েছে দলচড়া জিপি স্বপ্নাধর দেব, তাই প্রায় সাড়ে এগারোটার থেকে বারোটার ভিতরে ইয়া জিওটেক করা আমরা খবর পাইছি। খবর পাওয়ার পরে আমরা গেছি, গিয়া যাচ্ছি শিওর একটা জিওটেক চলে রাত্রে রাতে সাড়ে এগারোটা থেকে বারোটার সময়। আমরা যাওয়ার পরে তাই সরিয়া গেছেন গিয়া কয়েকটা করিয়া। এরপরে তো তার লগে আমরা যোগাযোগ হয়েছে ফোনে, তাই কইছেন বিডিও স্যারে কইয়া দিছেন যে রাত্রে বারোটা হইলেও এই গ্রুপে দশটা হইলেও করা লাগে, না করলে মানে অসুবিধা হয়ে যাব, মানুষে কমপ্লেন দিয়া।
যে পাকা বাড়ি গুলো হয়েছে।
হ্যাঁ, এক ঘরের এক ঘরের ফটো দিয়া আমরা গিয়া পাইছি, এক ঘরের ফটো দিয়া তাই দশটা ঘর করছেন, মানে এক ঘরের ফটো দিয়া কোনো ডোলাডুলি নাই। রাত্রেবেলা ওই এক ঘরের ফটো দিয়া তাইন করা। আমরা তানরে জিজ্ঞাসা করছি যে রাত্রেবেলা বৈধ আসেনি আপনি জিওটেক করা আইলে তো দিনও আইতা। তাই কইছেন না, বিডিও স্যারে এটা ফাটাইয়া দিছেন তাইনটে। গতকালকে আমরা বিডিও স্যারটে ফোন মারছি, মারিয়ে বললাম স্যার আপনি দলছড়া জিপিত রাতে বারোটার সময় জিওটেক করার লাগিয়ে আপনার কইয়া দিছেন। বিডিও স্যারে কইলা না না আমি এরা কোনো কথা মানে কইয়া দিছি না। বলে খারে কইয়া দিছি? বলে জীবিকা সেই স্বপ্না দর দলছড়া জিপি। বলে না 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 আমি কইছি না, তুমি এক কাম করো কোঅর্ডিনেটর এই কমপ্লেনটা দেও।
আমি বললাম, স্যার, আপনি কোঅর্ডিনেটরের নম্বরটা দিন। দিছেন কোঅর্ডিনেটরের নম্বর। কোঅর্ডিনেটরের নম্বর দেওয়ার পরে কোঅর্ডিনেটরকে কল করছি। কল করার পরে এটা কইছি, কোঅর্ডিনেটর স্যারে আমার কইলা যে ও এই মেলুকটার কমপ্লেইন অনেক বেশি, ধলছড়া জিপি থেকে অনেক বেশি কমপ্লেইন। আর আমি তাই বর্তমানে সোমনাথপুর জিপিতে আমি খবর পাইছি যে জিওটেক করে, কিন্তু আমি ফোন মারি আর আমার ফোনটা তাই ধরে না। আমরা কইলাম, স্যার, আমরার ফোন অত বেশি ফোন করি আর তাই অত মানুষে ফোন করি আর যে আমরা মানে রাত্রেবেলা ইয়া করিয়া গেল জিওটেকটা, আর <clears throat> আমরা এই দিনের বেলা কোন সময় আইয়া আমরা জিওটেকটা করবো? এরপরে কোঅর্ডিনেটারে কইলা, এক কাম করো, তোমরা আবার বিডিও স্যারকে জানাও যে কোঅর্ডিনেটারের ফোনও উঠায় না। আমরা আমি আবার বিডিও স্যারকে কল লাগাইছি। কল করিয়া কইছি, স্যার, কোঅর্ডিনেটারে কইছেন যে তান ইয়ে উঠায় না, ও ফোন উঠায় না জীবিকা সহিয়ে, তে আপনি এখন এটার ব্যবস্থা কিতা লইবা? বিডিও স্যারে কইছেন, তোমরা একটা মেমোরেন্ডাম আমার অতি সত্বর দেও, গ্রামবাসী মিলিয়া গ্রামবাসী মিলিয়া একটা মেমোরেন্ডাম দেও, মানে সিগনেচার মিগনেচার লইয়া, আর এরপরে আমি বিহিত বিহিত ব্যবস্থা লইম। আর আমি তৎসঙ্গে আমি কইছি যে স্যার, যে তান জীবিকা শরীর গড় নিয়ে মানুষের ফটো উঠাই একটা গড়ের মধ্যে মধ্যে প্রায় তিন চারশো ফটো মারা ওর ফটো মারিয়া ছাড়া, এটা কিটা বৈধ, কতটুকু বৈধ? স্যারে কইছেন, না না না, তাই গ্রুপে গ্রুপে আইতো, মানে প্রত্যেক জিপির মানুষের ঘরে ঘরে যাইতো, গিয়া খার ঘর জেনুইন আছে এটা ফটো মারিয়া তাই মানে জিওটেক করতো, তাই ঘরে ফটো মারার কথা নাই। আমি বললাম, স্যার, তাইর ঘরে বর্তমানে অনেক মানুষ আছেন, তাইর ঘরে খবর দিয়ে নিয়া ফটো মারিয়া ছাড়াও জিওটেক হয়ে গেছে বলিয়া। এখানে সব মানুষ আছেন, সব মানুষরা আপনারা জিজ্ঞাসা করেন, তারা নেওয়া হয়েছে ঘর ফটো মারার লাগিয়া। এখন হয়তো সাংবাদিক যাওয়ায় গিয়া তাই এখন ফটো মারাটা ক্যান্সেল হয়েছে।
এখন আপনারা কি চাইন?
এখন আমরা চাই এটার মানে বিহিত ব্যবস্থা করি আমরা যাতে পুরা জিপির জিওটেকটা সুন্দর মতো হয়, আর এটারে অতি সত্বর এখান থেকে সরানি হয়।
Door to door, door to door জিওটেক হইতো।
হ্যাঁ, ডোর টু ডোর মানে জিওটেক হইতো। আর আগের যেটা হইছে যে মানে ডুপ্লিকেট করছে, এটা আমরা মানি না। এখন নয়া জীবিকা সহি দিয়া, এই জীবিকা সহি আমরা চাই না, এই জীবিকা সহি অতি সত্বর মানে সরানি হইতো, না হইলে আমরা বৃহত্তর আন্দোলন গড়ে তুলমু, বুঝছেন? আর আমরা এটা সরাইয়া অতি সত্বর আমরা জিওটেকটা সুন্দরভাবে সুষ্ঠুভাবে হইতো, এটাই আমরা দাবি।
আর একটা কথা, বিভাগীয় কর্তৃপক্ষ।